শাশুড়ির আম্মারা সবসময় বলে, আমার যদি আল্লাহ একটা পেটের মেয়ে দিত কত ভালো ছিল, মনের দুঃখটা কইতে পারতাম, মনে যেটা আছে এটা কইতে পারতাম। সেজন্য শাশুড়ি আম্মাকে বলি, আম্মা যান, বিয়ের পর থেকে এত বছর শুধুমাত্র আপনি কিভাবে খুশি হবেন, আপনি কোনটা করলে খুশি হবেন সেটা চিন্তাই করে গেছি, সেটাই চেষ্টাই করে গেছি। মানুষ তো 1 বছর 2 বছর করে, আমার তো অনেক বছর হয়েছে, তারপর যখন আর পারি নাই, মনে হয় না ভবিষ্যতে আর পারবো, ভবিষ্যতে মনে হয় না আর পারবো। আমার শাশুড়ি মা ওনার বাবার বাড়িতে মনে করেন বিশাল আয়োজন করে গেলে উনি অনেক খুশি হয়। সবসময় যাইতাম ওনার বাবার বাড়িতে বিশাল আয়োজন করে, যেন উনি খুশি হয়। সেজন্য যখন বাহিরে থাকতাম, দেশে আসার সময় ওনার জন্য তো আনতাম আনতাম, ওনার মায়ের জন্য বেতে উপহার নিয়ে আসতাম, যেন উনি খুশি হয়। এত খুশির মাঝখানে শুধু খালি বারবার বিচারেন, পরের মেয়ে আমাকে করবে, পরের মেয়ে এটা করবে, পরের মেয়ে সার একটা দিন মনে চায় না যে আমার মেয়ে থাকলে তো, আমার মেয়ের তো অনেক রকম আবদার থাকতো। সারাক্ষণ পরের মেয়ের উপরে আমি আবদার মানে হুকুমজারি চালাই। আমার যদি একটা মেয়ে থাকতো না, আমার মেয়েরও তো আমার কাছে কিছু আবদার থাকতো। কই জীবনে তো কোনোদিন বলেন নাই, জীবনে তো কোনোদিন বলেন নাই যে আমার মেয়ে থাকলে বেলা 10টা পর্যন্ত ঘুমাইতো। পরের মেয়ে 6টা বাজে, 5টা থেকে 6টা বাজে উঠলেই লেট হয়ে গেছে, মানে বাড়ি মাথার উপরে তুলে রাখতেন। পরের মেয়ে তো সেজন্য খালি কন পরের মেয়ে পরের মেয়ে, পরের মেয়ে না নিজের মেয়ে, সেটা তো ডিফারেন্সটা মানে নিজেরা তৈরি করলে তো আর সেটা সম্ভব, সমাধান করা অন্য কারো সম্ভব না। খাইতে বসলে পরের মেয়ে যদি একটু বেশি খাইয়া ফেলায় বা একটু ভালো জিনিস খাইয়া ফেলায়, তখন আবার কলেজে আঘাত লেগা যায়, কষ্ট লেগা যায়, পারমিশন ছাড়া কেন কাজটা করে ফেলাইলো। পরের মেয়ে দেখিয়া অনেক কিছু বলতে পারেন সুযোগে, আজকে নিজের মেয়ে হইতো জীবনও পারলেন নাইলে এতটুকু অন্যায় করতে। পরের মেয়ে শাশুড়ি মা খুশি হইব দেখিয়া জীবনটা বহুত পরিশ্রম করছি, বহুত কিছু স্যাক্রিফাইস করছি। মানুষের জীবনে মূল্যবান জিনিস অনেক কিছু স্যাক্রিফাইস করছি। কই আপনার তো আরো 4টা ছেলে মেয়ে আছে, আরো 4টা আছে, তারা বউরা তো দেখি না এত স্যাক্রিফাইস করতে আপনার জন্য, তাদেরকে দেখি না, তারা আপনার ছেলেদেরকে দেখি না এত স্যাক্রিফাইস করতে, ছেলের বউদের দেখি না এত স্যাক্রিফাইস করতে। কেন আমার নরম পান, তাই না মা? আমার নরম পান তো, সেজন্য নরম যারে পাওয়া যায়, মানে কাদা যেখানে পাড়া দিলে ওইখানেই ডাববে, ওইখানেই ডাবে, সেজন্য মনে নরম পান তো, সেজন্য পাড়া দিতে ভাল লাগে।
সুযোগ মতে খালি ব্যবহার করেন, সুযোগ মতে খালি আপনি ব্যবহারই করে গেলেন আমারে, অসুবিধা নাই, আল্লাহ আপনার দিন দিছে, আপনি ব্যবহার করতেছেন। দেখেন আল্লাহ আপনার কপালে আল্লাহ কি রাখছে। সুযোগ যখন আল্লাহ দিছে আপনাকে, আপনি ব্যবহার করতেছেন, করেন, অবশ্যই করেন, অবশ্যই সুযোগ পাইছেন ব্যবহার করেন, আল্লাহ দিন দিছে অবশ্যই করেন। দোয়া করি আল্লাহ আপনার ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং আল্লাহ যেন আপনাকে দীর্ঘায়ু করে, আপনার যেন অনেক বছর বাঁচেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করে প্লিজ একটা করে শেয়ার করে দিবেন।